আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে এই সুন্দর বেবি ফ্রকটি কাটিং ও সেলাইয়ের ফুল টিউটোরিয়াল শেয়ার করব। তোমরা যদি এই সুন্দর ফ্রকটি তৈরি করতে চাও তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি 1 বছরের বাচ্চার মাপে এই বেবি ফ্রকটি তৈরি করছি। তোমরা চাইলে কিন্তু যে কোনো সাইজের জন্য এই ফ্রকটি তৈরি করে নিতে পারবে। প্রথমে আমি 1 বছরের বাচ্চার জন্য হাফ বডির জন্য কাপড় নিয়ে নিয়েছি 8.5 ইঞ্চি এবং লম্বায় থাকবে 7.5 ইঞ্চি। এরপর এই দিক থেকে আমি 1 ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। তো 1 ইঞ্চি পরিমাণ ভাঁজটা দিয়েছি চেন সেলাই করার জন্য। তো এভাবে ভাঁজটি করে নেওয়ার পর দেখতেই পাচ্ছ আমি কীভাবে ভাঁজটা করে নিয়েছি। তোমরা সেমভাবে ভাঁজটা করে নেবে। তো এখান থেকে আমি শোল্ডারের মাপ নিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ এবং পুট গলা নিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ, যেহেতু 1 বছরের বাচ্চা। তারপর এখান থেকে আর্মহোলের জন্য নিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ। এরপর সুন্দর করে মার্জিনটাকে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়ার পর এখান থেকে আমি সামনের গলার লম্বা নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ এবং পিছনের গলার জন্য নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ। এরপর এখান থেকে 1.5 ইঞ্চিতে ধরে আমি মার্জিনটাকে সোজা করে মিলিয়ে নিয়ে গলার জন্য রাউন্ড করে শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি বডির মাপটি নিয়ে নিচ্ছি। বডি নিব 22 ইঞ্চি, 22-এর 4 ভাগের 1 হচ্ছে 4.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য। তো কোমরের অংশে আমি আধা ইঞ্চি পরিমাণ কম নেব। তো এখানে 6 ইঞ্চি এবং 5 ইঞ্চি নিয়েছি। তো এখান থেকে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় একটা মার্জিন করে আমি এখান থেকে একটা রাউন্ড করে শেপটা দিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই রাউন্ড শেপটা দিয়ে নিতে হবে। তারপর মার্জিন অনুযায়ী কাপড়টাকে কেটে নিচ্ছি। তো প্রথমে আমি পিছনের গলাটা কেটে বডিটা সরিয়ে নিয়েছি। সরিয়ে নেওয়ার পর আমি সামনের গলাটা কেটে নিচ্ছি। এরপর আমি এখানে ইনারের জন্য কাপড় নিয়েছি। তো আমি এভাবে সামনের পাট এবং পিছনের পাট দুটি পাট বসিয়ে আমি ইনারের কাপড়টাকে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়া শেষ। এখন আমি নিচের পাটের কুচি পাটের জন্য কাপড় কেটে নিচ্ছি। নিচের কুচি পাট থাকবে 12 ইঞ্চি লম্বা। তো 12 ইঞ্চি লম্বা এখানে দুই পাট ছিল, আমি পাট দুটিকে আলাদা করে নিচ্ছি। তো কাপড়টিকে আলাদা করে নেওয়ার পর এখান থেকে আমাদের ফিতা বের করতে হবে, যেহেতু 1 বছরের বাচ্চা এখান থেকে ফিতার কাপড়টিকে বের করা যাবে। তো প্রথমে আমি 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিয়ে আমি কাপড়টিকে কেটে নিচ্ছি। এখানে টোটাল 4 পাট কাপড় রয়েছে, যেহেতু আমার এই ধরনের ড্রেসগুলোতে 4টি ফিতা দেওয়া হবে। এরপর আমি বুকের কুচি দেওয়ার জন্য কাপড়টিকে কেটে নিচ্ছি। তো এখানে প্রায় 4.5 ইঞ্চি লম্বা একটি কাপড় নিয়েছি এবং এখানে একটা এভাবে রাউন্ড করে শেপ দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছি এখানে প্রায় 1 ইঞ্চি পরিমাণ রয়েছে। তো এখানে আমি শেপ অনুযায়ী কাপড়টাকে কেটে নিচ্ছি। তো এখানে যেহেতু দুটো হাতা, আমি দুটি হাতাকে কেটে আলাদা করে নিচ্ছি। তো এর পর্যায়ে কিন্তু আমার কাটিংটি করা একদম কমপ্লিট হয়ে গেছে। এর পর্যায়ে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো এবং আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবা। তো এরপর আমি প্রথমে গলাটা সেলাই করে নিচ্ছি ইনারের কাপড়ের সাথে মিল করে ধরে। এরপর আর্মহোলটাও সেলাই করে নিচ্ছি। তো দুটি সাইডের আর্মহোল আমি সুন্দর করে সেট করে নিচ্ছি।
এরপর আমি এখানে ছোটো ছোটো করে কাট দিয়ে নিচ্ছি উল্টানোর পর ফিনিশিংটা সুন্দর আসার জন্য। তারপর দেখতেই পাচ্ছ আমি বডিটাকে উল্টিয়ে নিচ্ছি। তো আজকে ভয়েস দেওয়ার সময় তোমরা লক্ষ্য করবে যে প্রচুর নয়েজ শোনা যাচ্ছে। তো যেখানে আমি আছি এখানে আসলে একটা জনবহুল এলাকা, তো এই কারণে ভিডিওতে ভয়েস দিতে প্রবলেম হচ্ছে। তো আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমি বলার চেয়ে সেলাই করাটা আসলে দেখলেই তোমরা ভালোভাবে বুঝতে পারবে।